এই ধরনের কাজকে কি বলে? হ্যাঁ, বসো। তাহলে আমরা আজকে সাইবার অপরাধ নিয়ে এই যে বসো, তাহলে সাইবার অপরাধ আর কি কি হতে পারে বলো তো?
Ma'am, Facebook I D hacking,
Cyber Facebook I D hacking,
হুম
কোনো হ্যাকিং, তারপর ওই কারোকে না বলে তার ছবি মানে ইন্টারনেটে ছেড়ে দেওয়া,
তারপর সাইবারে গালি দেওয়া, সাইবার বুলিং,
হুম
সাইবার বুলিং,
সাইবার ছদ্মবেশধারী, সাইবার গুজব ছড়ানো, তারপর অন্যের
হুম হ্যাঁ, আরেকটা আরেকটা দুটো বলো।
তারপর
পরিচয়ে আইডি খোলা, কারোর নামে
হুম
কারোর টেলিফোন হ্যাকিং, ব্যক্তিগত কোনো তথ্য ফাঁস করে দেওয়া।
ব্যক্তিগত ছবি বা কোনো বক্তব্য সবকিছু ছড়িয়ে দেওয়া।
হুম, এই তো, তাহলে এগুলো যা বললে এগুলো একটু লিখে ফেলো তো। আচ্ছা, লেখা হয়েছে?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ, আচ্ছা, এটা এবার মেরে দাও। ফাতেমা, সাইবার অপরাধ যদি এভাবে প্রতিনিয়ত হতে থাকে তাহলে তুমি কি করবে?
তাহলে আমি তার এটা প্রতিরোধ করার প্রচেষ্টায় থাকবো, যেমন পুলিশের হটলাইনে ফোন দিব, এরকম যে ব্যবস্থাগুলো আছে সেগুলো।
হুম, বসো, তুমি বসো। মারিয়াম বলো তো, তোমার কি আইডিয়া আছে?
সাইবার সিকিউরিটি হেল্পলাইনে যোগাযোগ করব।
আচ্ছা, ধন্যবাদ। তাহলে যে কাজগুলো, যে কথাগুলো বললে আলোচনা করে একটু লিখে ফেলো তো।
তোমরা বললে এগুলো।
গতদিন তোমরা যে সাইবার নিরাপত্তা বিষয়ে অনেক কিছু জানলে, অপরাধগুলো শনাক্ত করলে, কোন মাধ্যমে ঘটেছে সেটা জানলে, হ্যাঁ, সেটা তোমরা এখন একটা সাইবার নিরাপত্তা নীতিমালা বাসা থেকে আগামী দিন তৈরি করে আনবা। এবং এবার তাহলে সাইবার নিরাপত্তা নীতিমালা তৈরি করে আনছো?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ, তাহলে ফাতেমা এই যে মেরে দিছো না? হ্যাঁ, এটা পড়ো তো, কি কি লিখছো নীতিমালায়?
সাইবার নিরাপত্তা নীতিমালা। এক, নিজের নাম গোপন রেখে মোবাইল বা ইন্টারনেটে কথা
শোনো, আগামী দিন কিন্তু তোমাদের একটা নাটিকা করে দেখাতে হবে, যেটা হচ্ছে সাইবার অপরাধ কিভাবে তোমরা রুখবে। দেখো, তোমাদের ছয় নম্বর সেশন বের করো। তোমরা এখন বসে আলোচনা করে যাও যে কিভাবে তোমরা এটা করবে, কি কি আলোচনা করবে, কে কোন বিষয় নিয়ে, এটা তোমরা আজকে ঠিক করে নিয়ে যে ওই দিন কিন্তু তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন এবং ওই মূল্যায়নেই এটা দেখাতে হবে। ভালো থাকো।
পাইছি রে আজকে একটা পাখি।
কই কই দেখি দেখি।
এই দেখ।
ওরে শালা, শিগগিরই নাম্বারটা দে দে দে, তাড়াতাড়ি দে। পাতা পাতা পাতা, নাম্বার পাতা। হ্যালো হ্যালো, আমি আকাশ সেবা প্রতিষ্ঠান থেকে বাতাস বলছি। আপনার অ্যাকাউন্টে দশ হাজার টাকা ঢুকবে, দয়া করে আপনার পিন নম্বরের শেষ অংশটুকু বলুন।
আচ্ছা, zero one nine
Two four two four three five three five, ঠিক আছে।
তখন
ও পেরেছি, আজকে একটা দান মেরেছি।
হ্যাঁ স্যার, চলো আমরা দ্রুত পুলিশের কাছে কমপ্লেন করে আসি। স্যার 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 আমাদের কাছে এই নাম্বারে ফোন ছিল, আমরা আমাদের কাছে তিন নাম্বারে অঙ্ক ক্লাস হচ্ছিল, আমরা কিছু যাইনি, আপনি দ্রুত পদক্ষেপ নিন।
হ্যাঁ ঠিক আছে, আপনি নাম্বারটা বলে যান।
Zero nine.
Zero two eight. ঠিক আছে, আপনারা যান, আমি এই নাম্বারটা ট্র্যাক করার চেষ্টা করছি। আচ্ছা ঠিক আছে অ্যাসিস্ট্যান্ট, চলো আমাদের এখন ট্র্যাক তৃতীয় নাম্বার ট্র্যাক করো। Zero one nine two nine.
বাড়ি পদ্মবেলায় পশ্চিম পাড়া দুশো এক নম্বর বাড়ি।
ঠিক আছে চলো। এই কি তোমরা কারা? এখানে কি করছিস? এখানে কি করছিস?
না, আমাদের সাথে আরো একজন আছে, সে তো বললো আমি ওয়াশরুমে যাবো, এই বলে চলে গেল।
সে কোথায়? সত্যি কথা, সত্যি কথা,
আট
এই সত্যি কথা বল।
স্যার, আমরা তো কিছু হ্যাক করিনি স্যার।
এই কথা তোরা মানবি না তাই না? তোর ভালোকে ধোলাই দিতে হবে। বল বল বল, তো সত্যি কথা বল।
স্যার, আমরা আসলে হ্যাকার, আইডি হ্যাক করে মানছি।
এই বন্ধু কাদের কাদের টাকা হ্যাক করেছিস?
স্যার, মাত্র আটটা আইডি হ্যাক করেছি স্যার।
মাত্র একটা আইডি কত টাকা হ্যাক করেছিস?
হ্যাঁ
সত্যি কথা বল।
স্যার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আমাদের অভিনয় হ্যাকার রোলটা পালন করেছে। এই মুহূর্তে আপনার এই বাস্তব জীবনে এটা ঘটে থাকে। আপনারা দেখতে পেলেন যে ফেসবুক আইডিতে অনেকে হ্যাক করে এবং গালিগালাজ দেয়। আপনারা এইটা নিয়ে সতর্ক থাকবেন। আপনারা কাউকে আপনার আইডির পিন নাম্বার দিবেন যে আপনার অ্যাকাউন্ট হ্যাক করতে পারে। সবাইকে ধন্যবাদ।
দেখি শর্মিলাকে একটু মেসেজ করে দিই। শর্মিলা, তুমি কেমন আছো?
কে আমাকে বলছে? কে? আমি তো আপনাকে চিনতে পারলাম না। যাই, বসের কাছ থেকে এই ফাইলটা নিয়ে সাইন করে নিয়ে আসি। করে দিন।
আজ অফিস শেষে তুমি কোথায় যাবে?
আপনি দ্রুত সাইন করে দিন।
আজ অফিস শেষে আমার সাথে পার্কে চলো তুমি।
ঠিক বলেছ। হ্যালো, জি পুলিশ বলছেন?
হ্যাঁ।
আমি ব্র্যাক ব্যাংক ঘুনি থেকে বলছি। আমি আমার বসের নামে কমপ্লেন চাই। তিনি অনেক আজে বাজে কথা বলেন।
আচ্ছা, আপনার কমপ্লেন। হ্যালো, কে বলছেন? কি হয়েছে? আপনার নামে কমপ্লেন জানানো হয়েছে, আপনি একটু সহকর্মী কমপ্লেন জানিয়েছে। কার এত বড় সাহস আমার নামে কমপ্লেন জানিয়েছে? এই ধরো, এই ধরো।
আইনের সামনে হার মানুক সাইবার অপরাধ।
হ্যাঁ, সচেতন হব,
জানবো, মানবো, সাইবার অপরাধ সম্পর্কে আরো সচেতন হব। নতুন কারিকুলামে ডিজিটাল প্রযুক্তি বিষয়ে আমরা খুবই আনন্দের সাথে শিখন অভিজ্ঞতা অর্জন করছি। আমাদের রেক্সোনা ম্যাম অত্যন্ত চমৎকারভাবে যোগ্যতা অর্জনে সহায়তা করছে। এজন্য ম্যামকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।